নিজের ছায়া যখন কালো তখন রূপের অহংকার করাটা বেমানান, কারণ রূপ দেখে মানুষ চিহ্নিত করা যায়, কিন্তু মানুষ চেনা যায় না। মানুষ একমাত্র প্রাণী যে পুরোপুরি সফল জীবনযাপন করলেও আফসোস নিয়ে মৃত্যুবরণ করেন। যাকে হারানোর সবচাইতে ভয় বেশি, সে সবার আগেই হারিয়ে যায়। জোর করে কাউকে যেমন ভালোবাসা যায় না, তেমনি জোর করে কারো ভালোবাসা পাওয়াও যায় না। অন্যের জীবন নষ্ট করে নিজের শখ পূরণ করা হলো প্রেম, আর নিজের জীবন বিসর্জন দিয়ে অন্যকে ভালো রাখা হলো ভালোবাসা। নিজের বউকে রানীর মতো করে তারাই রাখেন যাদের মন মানসিকতা রাজার মতো। যারা বউকে দাসী করে রাখতে চান তাদের মন মানসিকতা দাসের মতন। একটা মেয়ের জীবনে সবথেকে বড় পাওয়া হলো একজন কেয়ারিং হাজব্যান্ড। মানুষ দুটো সময় চুপ করে থাকে, যখন তার কথা বলার মতো কিছু থাকে না, অথবা তার বলার মতো অনেক কিছু আছে কিন্তু সে বলতে পারে না। আঘাত যেমন মানুষকে শিখতে সাহায্য করে, এমন কিছু আঘাত মানুষকে বদলাতেও সাহায্য করে। কথা এমন একটা জিনিস যেটা দিয়ে কাউকে ভালো রাখা যায়, আবার কাউকে জিন্দা লাশ বানিয়ে দেওয়া যায়। ভুল পথে হাঁটলে বারবার হোঁচট খেতে হয়, ভুল মানুষের সাথে চললে বারবার কষ্ট পেতে হয়। যে তোমার কাছে এসে অন্যের নিন্দা করে, সে তোমার নিন্দা অন্যের কাছে করবে। এই ধরনের লোক থেকে নিজেকে যত দূরে রাখা যায় ততই মঙ্গল। আমাদের জীবনে এমন একটা মানুষ থাকে যার সাথে সম্পর্ক থাকলেও তার প্রতি ঘৃণা থেকেই যায় সারা জীবন। পৃথিবীতে নিজের স্বার্থ ছাড়া কেউ পাশে থাকে না। কি আছে এই ভালোবাসা নামক শব্দের মধ্যে, যার কারণে প্রতিনিয়ত হাসি খুশি থাকা মানুষগুলোকে দেখি মরে যায়। যে অবহেলা করে অপর প্রান্তের মানুষটার কতটা কষ্ট হয় সে কখনো বুঝতে পারে না। ভিক্ষা দিতে না পারো খারাপ ব্যবহার করো না, সাহায্য করতে না পারো নিরাশ করো না, উপকার করতে না পারো ক্ষতি করো না, ভালোবাসতে না পারো ঘৃণা করো না। সমাজ যতই চরিত্রের কথা বলুক, আসলে আজও মানুষ সুন্দর চেহারাই খোঁজে। শরীর আর সম্পত্তি নিয়ে কখনো গর্ব করবেন না, কারণ অসুস্থতার দারিদ্রতা কখন আসবে কেউ বলতে পারবে না। স্ত্রীর সাথে শারীরিক সম্পর্ক করার সময় স্বামী যদি স্ত্রীর চাহিদা পূরণ করতে না পারে, তাহলে সেই স্বামীকে স্ত্রীর কাছে সারা জীবন মাথা নিচু করে থাকতে হয় এবং স্ত্রী তখনই পরপুরুষের সাথে পরকীয়াতে লিপ্ত হয়। জীবনে সবাইকে গুরুত্ব দাও, যে ভালো সে তোমার সাথ দেবে, আর যে খারাপ সে তোমায় শিক্ষা দেবে। ছোট ছোট কথাগুলো মনে রেখে দিলে বড় বড় সম্পর্কগুলো ভেঙে যায়।
গুরুত্ব আর অপেক্ষা দুটোই দূরে না গেলে বোঝা যায় না। কাছে থাকলে দামি জিনিসকেও সস্তা মনে হয়। আঘাতে কেউ কাঁদে না, মানুষ কাঁদে ব্যথায়, তার চেয়ে অধিক কাঁদে আপন মানুষের কথায়।